একদিন মুম্বাই শহরে অনেক বড় ডান্স কম্পিটিশন শুরু হয়। সেখানে কাপল ডান্সের আয়োজন করা হয়। ডান্স শুরু হবার কিছুক্ষণ পর ব্রেক নেওয়া হয়, আর তখন কম্পিটিশনের একজন জাজকে কেউ খুন করে। এই ঘটনা মুহূর্তেই সারা শহরে ছড়িয়ে পড়ে। তখন ঘটনাটি তদন্তের জন্য ডিটেকটিভ মিহুল সেখানে আসে এবং ডান্স কাপলদের জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথম কাপল ফারিয়া ও রায়হান। ফারিয়া ও রায়হানকে ডিটেকটিভ মিহুল এই খুনের ব্যাপারে জিজ্ঞাসা করলে রায়হান বলে, আমরা দুজনেই পরবর্তী স্টেপে ডান্স করার জন্য কথা বলছিলাম। এরপর ডিটেকটিভ মিহুল রিফাত ও তিথিকে এই খুনের ব্যাপারে জিজ্ঞাসা করলে রিফাত বলে, আমি তিথির জন্য একটি জুস আনতে গিয়েছিলাম। ডান্স করতে করতে তিথি একটু ক্লান্ত হয়ে যায়। এরপর ডিটেকটিভ মিহুল তৃতীয় কাপল ইসবা ও রোহিতকে জিজ্ঞাসা করলে ইসবা বলে, আমি সেকেন্ড স্টেপের জন্য ড্রেস চেঞ্জ করতে গিয়েছিলাম। তখন ডিটেকটিভ মিহুল এদের তিনজনের কথা শোনার পর এবং সিচুয়েশন দেখে সে বুঝে যায় এদের তিনটি কাপলের মধ্যে কোন কাপলটি আসলে খুন করেছে। এখন বন্ধুরা, তোমরা কি এই তিনটি কাপলকে খুব ভালো করে দেখে বলতে পারবে এদের মধ্যে কে আসলে জাজকে খুন করেছে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? ইসবা বলেছে সে ড্রেস চেঞ্জ করতে গিয়েছিল, কিন্তু দেখো এখনও সেই ড্রেসই সে পরে আছে। তার মানে সে মিথ্যা কথা বলেছে, সে আসলে জাজকে খুন করতে গিয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। চলো পরের প্রশ্নটি দেখে আসি। কলকাতা শহরের সব থেকে বড় ব্যাংক ব্যাংক ফিনিক্স। এই ব্যাংকে ডাকাতি করা কারো পক্ষেই সম্ভব নয়। ব্যাংকের সামনে সবসময় সিকিউরিটি গার্ড থাকে। গোগো একজন জোকার। গোগো একদিন একটি নিউজ চ্যানেলে সম্প্রচার করে সে ব্যাংক ফিনিক্স থেকে ডাকাতি করবে। এই নিউজটি দেখার পর ব্যাংক ফিনিক্সের অতিরিক্ত সিকিউরিটির ব্যবস্থা করা হয় এবং ডিটেকটিভ মিহুল ও ইন্সপেক্টর গড়বড়ও সেখানে পাহারায় থাকে। গোগো তার গাড়ি দেখবার জন্য মিরর ইউজ করে, যেন কোনোভাবেই ডিটেকটিভ মিহুল তার গাড়িকে না চিনতে পারে। এখন বন্ধুরা, তোমরা গোগোর মিররে তিনটি গাড়ি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এই তিনটি গাড়ি খুব মনোযোগ দিয়ে দেখে বলতে হবে এই তিনটি গাড়ির মধ্যে কোন গাড়িটি গোগোর। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে? এখানে থাকা তৃতীয় গাড়িটি গোগোর। দেখো, এই লেখাটি সোজা করলে গোগো হবে, যেটি মিররে দেখা যাচ্ছে ওজি ওজি। এরপর গোগো তার রেড কার্ডটি নিয়ে শহরের অন্য এক রাস্তা দিয়ে ফিনিক্স ব্যাংকে যাবার চেষ্টা করছে।
কিছু দূর যাবার পর গোগোর সামনে তিনটি রাস্তা দেখতে পেল। তিনটি রাস্তায় বড় বড় স্টোন রয়েছে। তিনটি রাস্তায় গোগো তিন কালারের স্টোন দেখতে পেল, রেড স্টোন, ইয়েলো স্টোন এবং হোয়াইট স্টোন। গোগো দেখলো সেখানে লেখা আছে রেড স্টোন সরাতে গেলে তার 2 সেকেন্ড সময় লাগবে, ইয়েলো স্টোন সরাতে গেলে তার 3 সেকেন্ড সময় লাগবে এবং হোয়াইট স্টোন সরাতে গেলে তার 1 সেকেন্ড সময় লাগবে। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই তিনটি রাস্তার কোন রাস্তা দিয়ে গেলে গোগো অল্প সময়ের মধ্যে ফিনিক্স ব্যাংকে পৌঁছাতে পারবে? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি মনোযোগ দিয়ে এই উত্তরটি ভেবেছিলে? তোমরা যারা এই উত্তরটি পারোনি তারা দেখে নাও। প্রথম রাস্তায় দুটি রেড স্টোন, তার মানে 4 সেকেন্ড সময় লাগবে, এবং একটি ইয়েলো স্টোন, তার মানে 3 সেকেন্ড সময় লাগবে, এবং একটি হোয়াইট স্টোন, তার মানে 1 সেকেন্ড সময় লাগবে। মোট 8 সেকেন্ড সময় লাগবে প্রথম রাস্তা দিয়ে যেতে। দ্বিতীয় রাস্তায় দুটি ইয়েলো স্টোন, তার মানে 6 সেকেন্ড সময় লাগবে, এবং একটি রেড স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে। তাহলে মোট 8 সেকেন্ড সময় লাগবে দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে। তৃতীয় রাস্তায় দুটি হোয়াইট স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে, একটি ইয়েলো স্টোন, তার মানে 3 সেকেন্ড সময় লাগবে, এবং একটি রেড স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে। মোট 7 সেকেন্ড সময় লাগবে। তাহলে গোগোর তৃতীয় রাস্তা দিয়ে যাওয়া উচিত। তৃতীয় রাস্তা দিয়ে গেলে গোগো কম সময়ে যেতে পারবে। গোগো ব্যাংক ফিনিক্সে পৌঁছে যায় এবং সেখানে অনেক সিকিউরিটি গার্ড দেখতে পায়। সে ব্যাংকের পেছনের দরজা দিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু গোগো সেখানে যে দেখলো ব্যাংকের পেছনে তিনটি দরজা রয়েছে এবং তিনটি দরজার উপরে দুইটি ছবি রয়েছে আর প্রত্যেকটি দরজার সামনে একটি অ্যানিমেলের ছবি রয়েছে। এখন বন্ধুরা, তোমরা কি মনোযোগ দিয়ে ভেবে বলতে পারবে গোগোর কোন দরজাটি দিয়ে যাওয়া উচিত? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি পারলে? এখানে থাকা তৃতীয় দরজা দিয়েই গোগোর যাওয়া উচিত, কারণ তোমরা উপরের ছবিতে একটি জঙ্গলের ছবি দেখতে পাচ্ছ এবং একটি রাজার মুকুটকে দেখতে পাচ্ছ। তার মানে জঙ্গল এবং রাজাকে বোঝাচ্ছে, আর জঙ্গলের রাজা তো সিংহ। তাই গোগোর তৃতীয় দরজাটি দিয়ে যাওয়াই উচিত। গোগো তৃতীয় দরজা দিয়ে ফিনিক্স ব্যাংকে ঢুকে পড়ে আর তখনই পুরো ব্যাংকে অ্যালার্ম বাজতে থাকে, টং টং শব্দ হতে থাকে। ডিটেকটিভ মিহুল ও ইন্সপেক্টর গড়বড় দ্রুত ব্যাংকের মধ্যে যায়। তখন গোগো ডিটেকটিভ মিহুল ও ইন্সপেক্টর গড়বড়কে ধোকা দেবার জন্য একটি মিরর রুমে ঢুকে যায়, যেন তারা দুজনেই কনফিউজ হয়ে যায়। এখন বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই 5টি মিররের মধ্যে যে গোগোর ছবি রয়েছে তার মধ্যে কোন গোগোটি সঠিক? যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও।
বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? এখানে থাকা তৃতীয় মিররের গোগোটি সঠিক, কারণ তার ক্যাপে একটি রোজি কালারের স্টেপ ছিল, আর এটা দেখে বোঝা যায় তৃতীয় গোগোটি সঠিক। তো ডিটেকটিভ মিহুল অনেক বিচক্ষণ, সে সঠিক গোগোকে ধরে পুলিশের হাতে দিয়ে দেয়। তো বন্ধুরা, আমার ধাঁধাটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। চলো পরের প্রশ্নটি দেখে আসি। কোথাও কোনো জল দেখি না, মাঠের মাঝে জল, চার অক্ষরের নাম তার, কি এমন সে ফল? বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? উত্তরটি হবে তরমুজ। চলো পরের প্রশ্নটি দেখে আসি। মাথায় যদি দিতে হয় শ্বশুর কুলে দিই, আর যদি দিতে হয় পরপুরুষে দিই, বাপের ঘরে দেব কারে লজ্জা করে সি, তুমি আমার আমি তোমার, তোমায় দেব কি? বলো তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পেরেছিলে? উত্তরটি হবে মাথায় ঘোমটা দেওয়া। তো বন্ধুরা, তোমরা যারা এই ধাঁধাটির উত্তর পেরেছিলে তারা কমেন্টে লিখে দিও আমিও পেরেছি। চলো পরের প্রশ্নটি দেখে আসি। বন্ধুরা, তোমরা স্ক্রিনের এই দুটি পিকচার খুব মনোযোগ দিয়ে দেখো এবং একটি মেয়ের নাম গেস করো। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি এই উত্তরটি পারলে? উত্তরটি হবে নীলিমা। এবার রয়েছে আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা স্ক্রিনে তিনটি রাস্তা দেখতে পাচ্ছ। তিনটি রাস্তার উপর তিন কালারের স্টোন রয়েছে। এখানে রেড কালারের স্টোন সরাতে চাইলে তার 2 সেকেন্ড সময় লাগবে এবং ইয়েলো কালারের স্টোন সরাতে চাইলে তার 3 সেকেন্ড সময় লাগবে এবং হোয়াইট কালারের স্টোন সরাতে গেলে তার 1 সেকেন্ড সময় লাগবে। এখন তোমাদেরকে বলতে হবে খুব অল্প সময়ে তুমি কোন রাস্তা দিয়ে যেতে পারবে। যদি তোমরা এই উত্তরটি পারো তাহলে কমেন্টে জানাও। বন্ধুরা, তোমরা কি মনোযোগ দিয়ে এই উত্তরটি ভেবেছিলে? তোমরা যারা এই উত্তরটি পারোনি তারা দেখে নাও। প্রথম রাস্তায় দুটি রেড স্টোন, তার মানে 4 সেকেন্ড সময় লাগবে, এবং একটি ইয়েলো স্টোন, তার মানে 3 সেকেন্ড সময় লাগবে, এবং একটি হোয়াইট স্টোন, তার মানে 1 সেকেন্ড সময় লাগবে। মোট 8 সেকেন্ড সময় লাগবে প্রথম রাস্তা দিয়ে যেতে।
দ্বিতীয় রাস্তায় দুটি ইয়েলো স্টোন, তার মানে 6 সেকেন্ড সময় লাগবে, এবং একটি রেড স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে। তাহলে মোট 8 সেকেন্ড সময় লাগবে দ্বিতীয় রাস্তা দিয়ে যেতে। তৃতীয় রাস্তায় দুটি হোয়াইট স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে। একটি ইয়েলো স্টোন, তার মানে 3 সেকেন্ড সময় লাগবে, এবং একটি রেড স্টোন, তার মানে 2 সেকেন্ড সময় লাগবে। মোট 7 সেকেন্ড সময় লাগবে। এবার রয়েছে আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, তোমরা স্ক্রিনে তিনটি রাস্তা দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে খুব মনোযোগ দিয়ে ভেবে বলতে হবে তুমি কোন রাস্তা দিয়ে পার হবে। তোমার যেটা মনে হচ্ছে সেটা কমেন্টে জানিও। বন্ধুরা, তোমরা কি পারলে? এখানে আমার মনে হয় বরফের রাস্তা দিয়ে পার হওয়া উচিত, কারণ প্রথম রাস্তা দিয়ে গেলে তোমার পা জ্বলন্ত কয়লাতে পুড়ে যাবে এবং দ্বিতীয় রাস্তা দিয়ে গেলে তোমার পা লোহায় লেগে ক্ষত বিক্ষত হয়ে যাবে, কিন্তু বরফের রাস্তা দিয়ে গেলে তোমার তেমন কোনো ক্ষতি হবে না।
তো বন্ধুরা, আমার আজকের ধাঁধাগুলো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলের নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, আর আমার ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।